কর্পোরেট দুনিয়ার এক ছোট্ট মেয়ের অজানা সাক্ষাৎকার। কখনো কখনো জীবনের সবচেয়ে বড় গল্পগুলো তৈরি হয় না কোনো সিনেমায় বা বইয়ে, বরং বাস্তব জীবনের এক ছোট্ট মুহূর্তে, যেখানে সাহস, ভালোবাসা আর সততা একসঙ্গে মিশে যায়। আজকের গল্পটি এমনই এক মেয়ে, ইভা রহমানের, যে মায়ের অসুস্থতার মাঝেও নিজের ভয়কে হারিয়ে দেশের অন্যতম বড় কর্পোরেট কোম্পানিতে সাক্ষাৎকার দিতে গিয়েছিল, যেখানে স্যুট পরা বড় বড় কর্মকর্তারা প্রথমে তাকে অবজ্ঞা করেছিল। কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেই ছোট্ট মেয়ে এমনভাবে তাদের চিন্তাধারা পাল্টে দিল যে এক ইতিহাস রচিত হল। এটা শুধু একটা চাকরির গল্প নয়, এটা সাহস, ভালোবাসা, সততা আর মায়ের শিক্ষার গল্প, যা কোনো ডিগ্রি দিতে পারে না। ঢাকার আকাশছোঁয়া ভবনগুলোর একটিতে অবস্থিত নেক্সট নেট কর্পোরেশন, দেশের নামকরা এক বহুজাতিক কোম্পানি। সেই দিনের সকালটা অন্যরকম ছিল। মাত্র ১৩ বছরের স্কুল ছাত্রী ইভা রহমান স্কুল ইউনিফর্ম পরে, কাঁধে ব্যাগ ঝুলিয়ে, চুলে দুটি বেনি বেঁধে সেই বিশাল ভবনের কাঁচের দরজা দিয়ে ভিতরে ঢুকল। ভেতরে ঠান্ডা এয়ার কন্ডিশনের হাওয়া, স্যুট পরা বড় বড় কর্মকর্তাদের ভিড়, আর চারদিকে ফাইল আর কফির গন্ধ। সেই দৃশ্যের মাঝে ইভা যেন অন্য এক জগতের মানুষ। তবে তার চোখে ভয় ও আত্মবিশ্বাস একসঙ্গে জ্বলজ্বল করছিল। সে ধীরে ধীরে রিসেপশনের দিকে এগিয়ে গেল। রিসেপশনিস্ট এক দৃষ্টে তাকিয়ে হাসল, "জি মেয়ে, কাকে খুঁজছ? বাবার জন্য অপেক্ষা করছ?" ইভা শান্ত কণ্ঠে বলল, "না ম্যাডাম, আমি ইন্টারভিউ দিতে এসেছি। আজ যে মার্কেটিং কনসালটেন্ট পদের ইন্টারভিউ হচ্ছে, সেটা।" রিসেপশনিস্ট অবাক, তারপর হেসে বলল, "ইন্টারভিউ? এটা স্কুল নয় বাচ্চা মেয়ে, এখানে খেলার জায়গা নেই।" ইভা মৃদু হাসল, "ম্যাডাম, আমি মজা করছি না। আজ আমার মা রোকেয়া রহমানের ইন্টারভিউ ছিল, কিন্তু তিনি হাসপাতালে ভর্তি, তাই আমি তার জায়গায় এসেছি।" রিসেপশনিস্ট ঠাট্টা করে বলল, "এভাবে হয় না মেয়ে, এটা কোনো স্কুল না যেখানে অন্যের হয়ে পরীক্ষা দিতে আসবে।" কিন্তু ইভার মুখে অটল জেদ। শেষে তার জেদ দেখে রিসেপশনিস্ট ফোন তুলে বলল, "স্যার, এখানে এক ছোট মেয়ে বসে আছে, বলছে সে মায়ের হয়ে ইন্টারভিউ দিতে এসেছে।
আপনি একটু এসে দেখুন। কিছুক্ষণ পরই দরজা খুলে বেরিয়ে এলেন এইচআর হেড মাহমুদ হোসেন, ৩০-এর কোঠার আত্মবিশ্বাসী কর্মকর্তা। তিনি হেসে বললেন, "কে সেই সাহসী মেয়ে যে মায়ের হয়ে চাকরির ইন্টারভিউ দিতে এসেছে?"
রিসেপশনিস্ট ইশারা করল, এই যে স্যার। মাহমুদ হেসে বললেন, চলো, ওকে ভেতরে পাঠাও, আজ কিছু নতুন দেখা যাক। তিনি সহকর্মী সালমান করিমকেও ডাকলেন। রুম প্রস্তুত, দুজনেই মজার মেজাজে। তবে তাদের সঙ্গে ছিলেন সিইও রাশেদ হক, 50ঊর্ধ্ব নরম মনের মানুষ, যিনি চুপচাপ সব পর্যবেক্ষণ করছিলেন। দরজা খুলে ইভা ভিতরে এলো। এক মুহূর্তে ঘর নিস্তব্ধ। মাহমুদ হেসে ঠাট্টা করে বললেন, ছোট ম্যাডাম, তোমার মা কোথায়, যে তোমাকে নিজের জায়গায় পাঠিয়ে দিয়েছে? ইভা গভীর নিঃশ্বাস নিয়ে বলল, স্যার, মা হাসপাতালে। তিনি আপনাদের ফোন করেছিলেন ইন্টারভিউ দুদিন পিছিয়ে দেওয়ার অনুরোধে, কিন্তু আপনারা রাজি হননি। তাই আমি এসেছি সেই সুযোগ নিতে যা আমার মায়ের প্রাপ্য। ঘরে নীরবতা। রাশেদ হক মনোযোগ দিয়ে তাকালেন ইভার দিকে। সালমান হেসে বলল, চলো দেখি তোমার কি জানা আছে। বলো তো, ফটোসিনথেসিস কি? ঘরে হালকা হাসি। ইভা দৃঢ় কণ্ঠে বলল, স্যার, ওই প্রশ্নটা সায়েন্সের। এই ইন্টারভিউটা মার্কেটিং বিভাগের জন্য। আপনি চাইলে আমি প্রোডাক্ট, সেলস অথবা কাস্টমার আচরণ নিয়ে কথা বলতে পারি। সালমানের মুখের হাসি মিলিয়ে গেল। ঘরে একেবারে নীরবতা। সালমান বলল, আচ্ছা, তাহলে বলো, B2B আর B2C মার্কেটিংয়ের পার্থক্য কি? ইভা আত্মবিশ্বাসে বলল, B2B মানে বিজনেস টু বিজনেস, যেখানে এক কোম্পানি অন্য কোম্পানিকে সার্ভিস দেয়, আর B2C মানে বিজনেস টু কাস্টমার, যেখানে কোম্পানি সরাসরি গ্রাহকের কাছে জিনিস বিক্রি করে। যেমন যদি কোনো কোম্পানি অন্য অফিসে কফি মেশিন সরবরাহ করে, সেটা B2B, আর বাজারে বিক্রি করলে সেটা B2C।
Mahmud এবার প্রশ্ন করলেন, যদি তোমাকে আমাদের নতুন প্রোডাক্ট লঞ্চ করতে হয়, তাহলে প্রথম পদক্ষেপ কি হবে? ইভা বলল, আমি প্রথমে বাজার সমীক্ষা করব, লক্ষ্য গ্রাহক চিহ্নিত করব, তারপর সোশ্যাল মিডিয়ার বিশ্লেষণ করে মানুষের মনোভাব বুঝে মার্কেটিং প্ল্যান করব। সবচেয়ে আগে চেষ্টা করব মানুষের বিশ্বাস অর্জনে, কারণ ব্র্যান্ড বিজ্ঞাপনে নয়, বিশ্বাসে তৈরি হয়। ঘরের সম্মান ও বিস্ময়ের পরিবেশ তৈরি হল। মাহমুদ প্রশ্ন করলেন, এই সব তুমি কার কাছ থেকে শিখেছ? ইভা হেসে বলল, সবই আমাকে আমার মা শিখিয়েছেন। মা বলেন, শিক্ষা এমন সম্পদ যা যে কাউকে ধনী করে তুলতে পারে, যদি মন সৎ থাকে। রাশেদ মৃদু হাসলেন, খুব ভালো। রুম নিস্তব্ধ, সবাই মনোযোগী। রাশেদ বললেন, ধরে নাও তোমার কোম্পানির নতুন প্রোডাক্ট প্রথম সপ্তাহে দারুণ বিক্রি হল, কিন্তু দ্বিতীয় সপ্তাহে হঠাৎ বিক্রি কমে গেল। তুমি কি করবে?
ইভা আত্মবিশ্বাসে বলল, আমি প্রথমে বিক্রির ডেটা বিশ্লেষণ করব, যে অঞ্চলে বিক্রি কমেছে, কেন কমেছে সেটা দেখব। তারপর কাস্টমারের মতামত সংগ্রহ করব। যদি সমস্যা বিশ্বাসে হয়, আমি স্বচ্ছ প্রচারণা শুরু করব, যাতে মানুষ আবার বুঝতে পারে আমাদের ব্র্যান্ড শুধু বিক্রি করে না, সত্যও বলে। রাশেদ বললেন, বাহ, দারুণ উত্তর। সালমান হাসল, চলো এবার বলো ROI, return on investment, কিভাবে হিসেব করা হয়? ইভা বলল, ROI সমান লাভ মাইনাস বিনিয়োগের খরচ ভাগ বিনিয়োগের খরচ গুণ 100। কিন্তু ROI সবসময় টাকায় মাপা যায় না, কখনো কখনো সেটি বিশ্বাসে মাপা যায়। যদি কোম্পানির নাম খারাপ হয়, তাহলে লাখ টাকার লাভও ক্ষতি হয়ে যায়। ঘর নিস্তব্ধ। রাশেদের মুখে প্রশান্ত হাসি। সালমান আবার বলল, আচ্ছা, কাস্টমার রিটেনশন রেট কি? ইভা বলল, এটা বোঝায় কতজন গ্রাহক সবসময় আপনার সঙ্গে থাকে।
এটা বাড়াতে হলে শুধু পণ্যের মান নয়, সততা, সার্ভিস আর সম্পর্ক দরকার। মা বলেন, একজন কাস্টমারকে ইজ্জত দিলে সে আরও 100 কাস্টমার এনে দেয়। রুমে শ্রদ্ধার নীরবতা। রাশেদ বললেন, এখন আমার শেষ প্রশ্ন। যদি তোমাদের কোম্পানির বিরুদ্ধে ভুল অভিযোগ ওঠে, মিডিয়ায় নেতিবাচক খবর ছড়ায়, তুমি কমিউনিকেশন হেড হলে কি করবে? ইভা বলল, আমি একটি পাবলিক মিটিং ডাকব বা মিডিয়া কনফারেন্স করব। যদি অভিযোগ মিথ্যে হয়, প্রমাণ দেখাবো। যদি সত্যি হয়, প্রকাশ্যে ক্ষমা চাইব। কারণ সত্য সাময়িক ক্ষতি দেয়, কিন্তু মিথ্যে স্থায়ী ক্ষতি করে। সালমান ঠাট্টা করে বলল, আর যদি মিডিয়া তোমার মজা ওড়ায়? ইভা বলল, আমি সহ্য করব, যেমন আমার মা করেন। মা বলেন, সত্য বললে কিছু সময়ের ক্ষতি হয়, কিন্তু ইতিহাসে সম্মান পাওয়া যায়। ঘরে নিস্তব্ধতা নেমে এলো। রাশেদ মৃদু হাসলেন, তোমার মা কি করেন? ইভা বলল, মা প্রাইভেট কলেজে মার্কেটিং পড়ান। তার স্বপ্ন, আমি একদিন কর্পোরেট দুনিয়ায় নিজের নাম উজ্জ্বল করব। রাশেদ চুপ করে রইলেন, মনে মনে ভাবলেন, তুমি আজই সেই স্বপ্ন পূরণ করেছ। হাসপাতালে রোকেয়া রহমান বিছানায় শুয়ে আছেন, মুখে ক্লান্তি, চোখে উদ্বেগ। নার্স এসে বলল, ম্যাডাম, বিল 1 লাখ টাকা হয়েছে। আজ পেমেন্ট না করলে চিকিৎসা বন্ধ করতে হবে। রোকেয়া কাঁপা গলায় বললেন, আমার কাছে এখন টাকা নেই, দয়া করে চিকিৎসা বন্ধ করবেন না। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, সুস্থ হলেই দেব। নার্স মাথা নাড়ল, রুলস আছে ম্যাডাম। ঠিক তখনই দরজায় দাঁড়িয়েছিলেন রাশেদ হক, তার পাশে ইভা, চোখে অশ্রু।
রাশেদ পকেট থেকে ক্রেডিট কার্ড বের করে নার্সকে দিলেন, এই কার্ড দিয়ে সব বিল মিটিয়ে দিন এবং পরবর্তী খরচও এখান থেকে কেটে নিন। নার্স বিস্ময়ে বলল, স্যার, আপনি কে? রাশেদ বললেন, আমি সেই কোম্পানির সিইও, যেখানে আজ এই মহিলার মেয়ে ইন্টারভিউ দিতে এসেছিল। রোকে অবাক হয়ে বললেন, আমার ইভা গিয়েছিল? রাশেদ মাথা নাড়লেন, জি, আর সে প্রমাণ করেছে আপনি এক মহান মা। আমি আপনাকে আমাদের কোম্পানির সিনিয়র এক্সিকিউটিভ পদে নিয়োগ দিচ্ছি। রোকেয়া কাঁদতে কাঁদতে বললেন, আমি এই উপকার কিভাবে শোধ করব? রাশেদ মৃদু হেসে বললেন, এটা কোনো উপকার নয়, এটা আপনার অধিকার। আপনি এমন এক প্রজন্ম গড়েছেন যারা আমাদের শিখিয়েছে সফলতা ডিগ্রিতে নয়, চরিত্রে। আপনি সুস্থ হয়ে কাজে যোগ দিন, বিল আপনার প্রথম বেতনের সঙ্গে অ্যাডজাস্ট হবে। রোকেয়ার চোখের জল গড়িয়ে পড়ল। ইভা দৌড়িয়ে এসে মায়ের গলা জড়িয়ে ধরল। দুজনের চোখে জল, ঘর আলোয় ভরে উঠল, মানবতা, মমতা আর ভালোবাসার আলোয়। কিছু মাস পর নেক্সটনেট কর্পোরেশন হয়ে উঠল দেশের অন্যতম সেরা প্রতিষ্ঠান। বিক্রি বেড়েছে, টিমওয়ার্কে উন্নতি এসেছে, আর সবচেয়ে বড় কথা, অফিস জুড়ে এক মানবিক পরিবেশ তৈরি হয়েছে। আর ইতিহাসে আজও লেখা আছে এক ১৩ বছরের মেয়ের গল্প, যে মায়ের জায়গায় ইন্টারভিউ দিয়ে শিখিয়েছিল সত্য, সাহস আর ভালোবাসাই সবচেয়ে বড় যোগ্যতা।
এটি ছিল আজকের গল্প। আপনারা এটি যেমনই পছন্দ করেছেন, কমেন্ট সেকশনে জানিয়ে দিন। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং আমাদের Romaisa Voice চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমরা আপনাদের জন্য এমন ভালো ভালো ভিডিও বানানোর জন্য একটু উৎসাহ পাই। এই গল্পগুলো শোনানোর উদ্দেশ্য কাউকে বিরক্ত করা মোটেও নয়। এই গল্প আপনাদের জন্য শোনানো হয় যাতে আপনারা এই গল্প থেকে কিছু না কিছু শিখতে পারেন এবং আপনার জীবনে সেই জিনিসটি প্রয়োগ করতে পারেন। পরবর্তী ভিডিওতে নতুন বিষয় নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা বাবার সেবা করুন। ধন্যবাদ।